আজকের ভিডিওর প্রথম ধাঁধা, হাতি নয় ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয় লতা নয়, ফুলে ভরা গা, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে খাট। বলতো বন্ধুরা, কোন দেশে মানুষ আকাশে উড়ে বেড়ায়? বলতো বন্ধুরা, কোন দেশে? সঠিক উত্তরটি হবে স্বপ্নের দেশে। একটি পাখির তিনটি ডানা, শীতকালে তার উঠতে মানা, বলতো কি? সঠিক উত্তরটি হবে ফ্যান। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এমন কে আছে যে দুধ ডিম একসাথে দেয় বলতো? সঠিক উত্তরটি হবে দোকানদার। কোন বাসায় দুইজন থাকে কিন্তু দরজা জানালা কিছুই নেই, বলতো কোন বাসায়? সঠিক উত্তরটি হবে ভালোবাসায়। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও এবং ফ্রিতে ইনকাম করতে থাকো। সৌরজগতের কোন গ্রহকে লাল গ্রহ বলা হয় বলতো? এ বৃহস্পতি, বি মঙ্গল, সি শনি নাকি ডি বুধ? সঠিক উত্তরটি হবে বি মঙ্গল। বলতো বন্ধুরা, কোন বেল গাছে ধরে না, বাচ্চারা তা দিয়ে খেলাধুলা করে? সঠিক উত্তরটি হবে মার্বেল। কোন জিনিস মানুষ রাঁধে কিন্তু খায় না, বলতে পারলে দাওয়াত দিব। সঠিক উত্তরটি হবে তেজপাতা। কোন জিনিস ছিঁড়ে গেলে সেলাই করা যায় না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চুল। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অনশন। বসে না, দাঁড়ায় না, চলতে থাকে সে, কারো ধার সে ধারে না, ঠেকায় তাকে কে? বলতো জিনিসটা কি?
সঠিক উত্তরটি হবে ঘড়ি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। পৃথিবীর কোন প্রাণী একটি জিনিসকে দুটো দেখে বলতো? এ সিংহ, বি গন্ডার, সি হাতি, নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি সি হাতি। কোন জিনিসের অনেক চোখ থাকে কিন্তু সে কখনো দেখতে পায় না? বলতো কোন জিনিসের? সঠিক উত্তরটি হবে আনারস। বলতো বন্ধুরা, বিয়ের পর ছেলেদের কি বেড়ে যায়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে দায়িত্ব বেড়ে যায়। কোন জিনিস আমরা এক বছরের বেশি ব্যবহার করতে পারি না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। পৃথিবীর কোন পাখিকে হাত দিয়ে ছুলেই মারা যায়? বলতো? এ টুনটুনি, বি টিটনি পাখি, সি কবুতর, নাকি ডি বাবুই পাখি? সঠিক উত্তরটি বি টিটনি পাখি। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বাদ্যযন্ত্র। বলতো বন্ধুরা, কোন জিনিস আমরা যত বেশি নিই আবার তত বেশি ছেড়ে দেই? সঠিক উত্তরটি হবে শ্বাস প্রশ্বাস। পৃথিবীর কোন দেশের জাতীয় ফুল গোলাপ? বলতো? A England, B Australia, C Russia, নাকি ডি ভারত? সঠিক উত্তরটি বি ইংল্যান্ড। এমন কি জিনিস আছে যা ব্যবহার করার আগে ভাঙতে হয়? বলতো কি জিনিস? সঠিক উত্তরটি ডিম। এবার বলতো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? পারলে এখনই কমেন্ট করো।
সঠিক উত্তরটি হবে নারিকেল হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস যত বেশি থাকে তত কম দেখা যায়, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি অন্ধকার। এমন কি জিনিস যা আপনার জীবনে মাত্র একবার হয়ে গেছে আর কখনোই হবে না? সঠিক উত্তরটি হবে আপনার জন্ম। ঘরের সাথে ঘর, কিন্তু যেতে লাগে এক বছর, বলতো কি ঘর? সঠিক উত্তরটি হবে শ্রেণী অথবা ক্লাস। কোন সবজি খেলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? এ টমেটো, বি গাজর, সি আলু নাকি ডি ফুলকপি? সঠিক উত্তরটি বি গাজর। হাত নেই পা নেই ঘুরে পুরো বিশ্ব, তার অভাব হলে মানুষ গরমে হয় অতিষ্ঠ। সঠিক উত্তরটি হবে বাতাস। এমন কোন জিনিস আছে যা টানলে ছোট হয়ে যায়, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি সিগারেট। কোন দেশ ইউরোপের ককপিট নামে পরিচিত, বলতো কোন দেশ? A Germany, B Italy, C England নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তরটি ডি বেলজিয়াম। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।